গাছের শিকড় কেটে ঢেলে পানি ঢেলে যেমন কোনো লাভ হবে না, গাছ বাঁচবে না, তেমনি এই আকীদার এই মূল ভিত্তি, এই কালেমা, এই কালেমার মর্যাদা যদি আমরা বিনষ্ট করে দিই তাহলে আমাদের ঈমান থাকবে না এবং আমরা মুসলিমও থাকবো না। তাই এই কালেমাকে আমাদেরকে সম্মান করতে হবে এবং তার মর্যাদাকে বুঝতে হবে এবং সেটা নিজেদের মধ্যে উপলব্ধি করতে হবে। কেননা এই কালেমা আমরা শুধু মুখে উচ্চারণ করি, কিন্তু এর প্রকৃত অর্থ আমরা আজ বুঝবার চেষ্টাও করি না। আর যদি আমরা এই প্রকৃত অর্থ বুঝতাম তাহলে অবশ্যই আমরা মৃত পীরের মাজারে কখনো যেতাম না। যদি এর মর্ম সত্যিকারই আমরা বুঝে থাকতাম তাহলে আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট সেজদা করতাম না। কিন্তু এর মর্ম আমরা আজ বুঝতে পারিনি, এর প্রকৃত অর্থ আমরা বুঝতে পারিনি। কেননা এর প্রকৃত অর্থ হচ্ছে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, সত্য কোনো ইলাহ নেই, সত্য কোনো উপাস্য নেই। সমাজে প্রচলিত অসংখ্য ইলাহ রয়েছে, কিন্তু আল্লাহ নিজেকে এগুলো থেকে মুক্ত করে কেবল এক আল্লাহর ইবাদত করার আদেশ দিয়েছেন। কেননা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে তাই বলে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। এবং ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতের মধ্যে বলেছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে এই জন্যই সৃষ্টি করেছি যে তারা শুধু আমারই ইবাদত করবে। তাহলে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই বলতে আল্লাহ ছাড়া কোনো আশ্রয়দাতা, আইনদাতা, বিধানদাতা, কর্মদাতা, সাহায্য চাওয়ার যোগ্য এবং অন্য রুজিদাতা কেউ নেই। অনুরূপ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, দর্শন, মতবাদ, থিওরি, এই তরিকা, মাযহাব কোনো কিছুকে অগ্রাধিকার না দিয়া, এক কথায় মানব রচিত যাবতীয় মাবুদ এবং বিধানকে সম্পূর্ণরূপে অস্বীকার করা, ঘৃণা করা, সর্বশক্তি দিয়ে প্রতিরোধ করা, এটাই হচ্ছে এই কালিমার সাক্ষ্য দেওয়া। সব কিছুকে বাদ দিয়ে, সব কিছুকে নাকচ করার পর পবিত্র হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে স্থান দেওয়াই হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য প্রদান করা। কিন্তু আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করি, কিন্তু এর মর্ম উপলব্ধি করি না। যার কারণে আপনি সমাজে দেখতে পারবেন যে সে নিজেকে মুসলিম দাবি করে, অথচ সে মৃত পীরের কাছে যায়, সে তীর্থস্থানে কবরে মানত করে, সে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো নামে যাব করে, কিন্তু যেটা কখনোই আমাদের জন্য বৈধ নয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। যে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নেই, নিশ্চয় ভ্রষ্টতা হতে হেদায়েত স্পষ্ট হয়ে গেছে। ফামান ইউমিন, অর্থাৎ যে ব্যক্তি ঈমান আনয়ন করলো, এবং ইয়াকফুর তাগুত, এবং তাগুতকে অস্বীকার করলো, সেই ব্যক্তি সুদির হাতলকে শক্ত করে ধরলো যে কখনোই বিচ্ছিন্ন হন নাই। অর্থাৎ কি করলো, সমস্ত তাগুতকে অস্বীকার করে নিল এবং শুধু আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলো, সেই ব্যক্তি সুদির হাতলকে শক্ত করে ধরলো যে এই যে কখনোই বিচ্ছিন্ন হবে নয়। আল্লাহু সামিউন বাসীর, এবং আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। তাই এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা গিয়েছে যে এই উক্ত বাক্য অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করার পর কারো নিকট সেজদা, কারো কাছে আশ্রয়, আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট ভরসা করা, আশা করা কোনো প্রকার সুযোগ নেই। একইভাবে অন্য কোনো ধর্ম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের ধর্মকে স্বীকার করা, বাস্তবায়ন করারও কোনো প্রকার সুযোগ নেই। তাই এই বাক্য উচ্চারণ করার পর এগুলো এমনিতে বাদ হয়ে পড়ছে, অর্থাৎ শিরিক বাদ হয়ে পড়ছে। তাই এই উক্ত বাক্য উচ্চারণ করার পর যদি কোনো ব্যক্তি কি করে, কবরে সেজদা করে, তার কাছে মানত করে, কোনো বাবার নামে যদি জবাহ করে থাকে পশু, তাহলে সে অবশ্যই শিরিক করবে এবং এই কারণে সে কখনোই মুসলিম থাকতে পারে না। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা এই কালিমাকে খুবই হালকা ভেবে নিয়েছি, কিন্তু যদি আপনি এই কালিমার মর্যাদা এবং যদি এর সম্মান জানতে চান, তাহলে আপনি যদি পূর্বেকার ইতিহাস দেখেন যে যখনই এই কালিমাকে বলা হতো, অর্থাৎ কাফের যারা মুশরিকদেরকে বলা হতো যে কালিমা উচ্চারণ করো, আবু জেহেল, আবু লাহাব, উতবা, যখন তাদেরকে বলা হতো কখনো তারা উচ্চারণ করতো না, কারণ তারা এর মর্যাদা, তারা এর সম্মান বুঝেছিল যে এই উক্ত বাক্য যদি উচ্চারণ করি তাহলে যত প্রকার মাবুদ রয়েছে সব মাবুদকে ভেঙে ফেলতে হবে, এবং এই উক্ত বাক্য যদি উচ্চারণ করি তাহলে আল্লাহর নিকট ছাড়া আর কারো নিকট সেজদা করা যাবে না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই সেজদা করতে হবে। এই উক্ত বাক্য যদি উচ্চারণ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কারো নিকট ভরসা করা যাবে না। তাই তারা এই বাক্য উচ্চারণ করেন। তাদেরকে যখনই লা ইলাহা ইল্লাল্লাহ বলা হতো যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তারা কি বলতো? আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব, যে সে কি অনেক মাবুদের পরিবর্তে এক মাবুদকে সে মাবুদ হিসাবে গণ্য করে নিল? ইন্না হাযা লাশাইউন উজাব, নিশ্চয়ই এটা এক আশ্চর্য ব্যাপার। তাই তারা বুঝতো যে এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি দাবি করি তাহলে শুধু একটা মাবুদের ইবাদত করতে হবে, অন্য কোনো মাবুদের নিকট যাওয়া যাবে না। তাই সময় খুবই সংক্ষিপ্ত, তাই সর্বশেষে যেটা বলার উদ্দেশ্য যে আমাদেরকে ঈমান মজবুত করতে হবে। তাই শুধু মুখে দাবি করে থাকলেই যে আমরা মুমিন, আমরা মুসলিম তা নয়, বরং সেটাকে আমলে পরিণত করতে হবে। তাই সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন, এবং যেই সব কারণে ঈমান ভঙ্গ হয়ে যায় সেই সব কারণগুলো জানার এবং সেই সব কারণগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।